তো বন্ধুরা, তোমরা তো সবাই জানতে চাও যে পুঁইশাকের বিচিগুলো কীভাবে সংরক্ষণ করতে হয়। আজকে আমি চলে আসছি আমার পুঁইশাক গাছের কাছে, আর দেখতে পারতেছি যে এই পুঁইশাকগুলো আমার এক বছর পুরানো গাছ। তো এক বছর পুরানো গাছে আমার কিছু বিচি হয়ে ধরে রয়েছে। তো এখন বিচিগুলোকে কালেক্ট করা হবে। তো চলো বিচিগুলো কালেক্ট করে নিক তোমাদের দাদা, আমি তোমাদের দেখাচ্ছি ভালো করে। এই দেখো, এই যে হাতে টিস্যু পেপার নিয়ে আসছে, এটাকে আমাদের ভালো করে শুকাতে হবে। তো এই দেখো একটার পর একটা করে নিচ্ছে। এই বিচিগুলো আসলে খুবই খুবই ভালো হয়। আর এই যে যাত্রা, এই যাত্রা আমরা সহজে পেয়ে থাকি না। এটা আমি একটা চায়না মার্কেট থেকে কিনে আনছিলাম। এই যে দেখো বীজগুলো, আরও অনেক বীজ রয়েছে। আমাদের বীজগুলো আজকে নিয়ে নিব, কারণ কখনোই সেইভাবে টাইম হয় না রে বন্ধুরা যে এসে আমি এই বীজটা নেওয়ার একটা টাইম করব, হয় না। তো আজকে ভাবছি যে আমরা বীজগুলো নিয়েই যাব। দেখো সাবধানে সাবধানে উঠায়ও, কারণ এইখানে প্রচুর পাতা পড়ে রয়েছে। একটা পলিথিন আনলে ভালো হতো। তো এই যে দেখতে পারতেছো বন্ধুরা, পুঁই শাকের বীজগুলো এখন নিব, আর নেওয়া চলতেছে, নিব ঠিক অ্যাকচুয়ালি না, নেওয়া চলতেছে। আমাদের এখনও এই বছর আমরা পুঁই শাক গাছের থেকে পুঁই শাক খাই নাই, কারণ এইখানে বীজ রয়েছে প্রচুর। এই দেখো, এই হাত পুরো লাল হয়ে যাচ্ছে। দেখে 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 দেখে, রক্ত রক্ত। এই কাটারটা আনলে কেটে কেটে নিলে তো হয়, ওইভাবে তুলতে গেলে তো সমস্যা।
না, সমস্যা নেই।
দেখে আমিও তুলি। এই দেখো, এই মা সামনে আনো এটাকে। সব বীজগুলো এখন নিয়ে নিব। এই যে দেখো, এই দেখো, একটা একটা করে রাখতেছি। এখানে আরো রয়েছে। এমন অবস্থা, বীজগুলো একদম মাটির সাথে। এইখানে দেখি এটা উঠাই, এবার দেখো
না, বেশি নাড়ায় না।
ওখানে। এই সরো, আমি দেখি, আমি উঠাচ্ছি। একটু ফোনটা ধরো, ফোনটা ধরো, আমি উঠাচ্ছি। আর একটা টিস্যু পলিথিন লাগবে।
এগুলো এতগুলো এমনি দেওয়া যেত।
এখানে ফোনটা ধরো, আমি উঠাচ্ছি। তো বন্ধুরা চলো আমি উঠাই, কারণ আমি দেখতে পারতেছি অনেক বীজ এখানে। কারণ এখানে দুইটা গাছ, একটা গাছ না। তো একটা গাছে এই যে দুইটা গাছেই মানে পুঁইশাক হয়েছিল আমাদের আগের বছরে। তো এবার হয়েছে কি, এই গাছের থেকে আমরা আর বীজ কোনো কিছু নিয়েছিলাম না। তো এই যে দেখো বীজগুলো কিন্তু হয়ে হয়ে এমন একটা অবস্থা হয়েছে যে
ওই পাশে আর একটা আছে আর নিচে।
নিচে ওইদিকে
এটা রেখে নি, না হলে পড়ে যায়। এইটা রাখতেছে কি জন্য?
বেগুন
বেগুন গাছও রয়েছে এখানে, কোথায় যেন এখানে আরো আছে।
নেই, আর নেই, এই কয়টাই ছিল।
এই যে ভাঙতেছে কে?
গাছটা ভাঙে না বাবা,
এই গাছটার মাথাটা কই?
ওইদিকে
এখানে যে আরো হয়েছিল,
না আর নেই,
পুরানো যে ডালটা সেইটাই ছিল। এই যে
নিচের দিকে না,
তো বন্ধুরা, এই যে বিচিগুলো আমরা সংরক্ষণ করতেছি এগুলো কিন্তু আমাদের ভালো করে শুকাতে হবে।
ওই নিচে
এই যে এখানে প্রচুর রয়েছে।
নিচে
এই বেগুনটা ভেঙে গেছে, এই যে এখানে লেগে ভেঙে গেল। অবশ্যই এই দেখো, এই যে না দেখলে উঠাতে তো পারতেছি না। এই দেখো আমার হাতে।
অনেকই উঠাইছ, আর লাগবে না, গাছটার ক্ষতি করে না বাবা,
না না না, গাছের ক্ষতি তো মোটেও করবো না।
মরতে মরতে বাঁচিছে ওটা,
সত্যি করে এই গাছটা আমাদের অনেক কষ্টে বাঁচছে।
কারণ শীতের সময় টিকে থাকে না।
হ্যাঁ, শীতের সময় এই বিচি রাখতেছি, সামনের বার হয়তো এই বিচি দিয়ে আবার বানাবো। আর দেখতে পাও উপর থেকে?
না।
এই যে তাও একটা পড়ে গেল কোথায়। এই যে কি কষ্টে কালেক্ট করা কিন্তু যথেষ্ট কষ্টসাধ্য বিষয়। যে যদি না জানো কোথায় কোথায় হয়েছে, অনেকগুলো হয়তো এখানে পড়েও গেছে, কিন্তু এখন আর এই দেখো হাত লাল হয়ে গেছে আমার। তো এই ছিল আমার পুঁইশাকের বিচি, দেখাও বন্ধুদের, এই হলো আমার সম্পূর্ণ পুঁইশাকের বিচি। আজকে আমি এই বিচিগুলাকে নিয়ে যাচ্ছি, কালকে শুকাবো, শুকিয়ে এগুলাতে বিচি বানাবো। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এই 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 পর্যায়টা হলেই আমরা পুঁইশাকের বিচিটা সংগ্রহ করি, পুরাপুরি কালো হয়ে যাবে। আর অনেকটা পুষ্টিগুণ সম্পন্ন বিচি সংগ্রহ করাটা ভালো, কারণ সেকেন্ড টাইম এর থেকে গাছ হবে। তো এই বিচির উপর ডিপেন্ড করতেছে পরবর্তী সময় গাছের কাহিনী। এই হলো পুঁইশাকের অরিজিনাল বিচিটা, দেখতে পারলে। আশা করি তোমাদের ভালো লাগলো।
চলো না, বেগুন গাছটা ইয়ে হয়ে গেল। সরি বাবা, এটা কি হয়েছে?
আবার।